আপনি জেনে অবাক হবেন, এটা কোনো খেলনা পুতুল নয়, এটা একটা মরণ ফাঁদ। হ্যাঁ, এই পুতুল যার জীবনে যায় তার জীবন ছারখার হয়ে যায়। এই পুতুলটার নাম অ্যানাবেল। উনিশশো সত্তর সালে নার্স নামের এক বাচ্চা এই পুতুলটি উপহার পান। প্রথমে সব স্বাভাবিক থাকলেও পরে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। তাদের জীবনে নেমে আসে অশান্তির ছায়া। পুতুলটি নাকি রাতে এক জায়গা থেকে আরেক জায়গায় যাতায়াত করত। দেয়ালে অদ্ভুত সব লেখা পাওয়া যেত। পরিবারের একের পর এক অসুস্থ হয়ে যেতে লাগলো। তবে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে যখন এক রাতে নার্সের এক বন্ধু পুতুলটিকে নিয়ে হাসি মজা করছিল। পরের দিন অদ্ভুতভাবে তার মৃত্যু হয়ে যায়। এই ডলটি আসলে এক ভয়ঙ্কর আত্মার আবাসস্থল। এখন এই ডল সুরক্ষিত কাঁচের বাক্সে আছে। অনেকে বলে অ্যানাবেল এখনো বেঁচে আছে। কে এই অ্যানাবেল? এই পুতুলটি কি সত্যি? যদি জানতে চান তাহলে কমেন্ট করুন, আমি আপনাদের জন্য বড় ভিডিও আনবো। আর যদি এমন ভয়ঙ্কর সত্য জানতে চান তাহলে সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করুন, কারণ এখানে গল্প নয়, সত্য ঘটনা তুলে ধরা হয়। আর পরের ঘটনাটা হয়তো আরো ভয়ঙ্কর হতে চলেছে।